বন্ধুরা, আপনারা দেখছিলেন শ্রীমঙ্গল ব্লগের ধারাবাহিক পর্বগুলো। গত চারটি ভিডিওতে আমরা শ্রীমঙ্গলের চারটি দর্শনীয় স্থান ঘুরে ঘুরে দেখেছি। আজকের ভিডিওতে আমরা যাচ্ছি আমাদের পরবর্তী প্লেসে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে যাওয়া যাক। আর আপনাদের সুবিধার্থে গত ভিডিওগুলোর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে।
বন্ধুরা, আজকে সারাদিন যাবৎ আমরা ঘুরছি শ্রীমঙ্গলে। দেখছেন পাওয়ার ব্যাংক, মোবাইলে চার্জ নেই তাই চার্জ দিতেছি। আচ্ছা যাই হোক, কোথায় কোথায় ঘুরেছি? প্রথম ঘুরেছি লাউয়াছড়া, তারপর গেলাম মাধবপুর লেক, তারপর হ্যাঁ তারপর জানি কি নাই ভাই, তিন নম্বর হ্যাঁ নূরজাহান টি স্টেট, তারপর চার নম্বরে গেছি দার্জিলিং। এখন এই মুহূর্তে আমরা আছি কই জানি, লাল পাহাড়,
লালমাটি, লালমাটি
লালমাটি, লালমাটি পাহাড় এখানে আছি। এখানে উপরে দিয়ে একটা মন্দির আছে পাহাড়ের মতো চূড়ায়, সেখানে ওঠার চেষ্টা করব। আর খুব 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 ক্লান্ত, অনেক ক্লান্ত, কারণ রাতে ট্রেন দিয়ে এসেছি, ঘুম হয় নাই তেমন, রাত রাতে ঘুম হয়নি, তারপর সারাদিন আবার ঘুরতেছি, অনেক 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 ক্লান্ত। তারপর ইনশাল্লাহ এই জায়গাটা ঘুরে দেখবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো ভিডিওটি দেখতে থাকেন। তো চলেন যাওয়া যাক। আর ভাই হাঁটতে হাঁটতে জীবন যায়, একটা জায়গা এত দূরে, আর এই সিলেটের প্রত্যেকটা প্লেসই টিলা, নিচ থেকে ওপর পর্যন্ত শুধু চা বাগান আর টিলা। এই টিলাগুলো ভাই ওপরে ওঠো, ওপরে উঠে চা বাগান দেখো, আমতাম এই। তো চলুন যাওয়া যাক। চারিদিকে শুধু চা বাগান আর চা বাগান, চা বাগান আর চা বাগান, চা বাগান আর চা বাগান। সিলেট ভাই, শ্রীমঙ্গল মানেই চা বাগান। শ্রীমঙ্গলের নাম শ্রীমঙ্গল না রেখা চা মঙ্গল রেখে দিলে ভালোই তো। যাই হোক, যাচ্ছি সামনে। ওই যে আমরা এই দূরে এই যে টিলাগুলো দেখছেন, ওই দূরে ওই টিলাগুলোতে গিয়ে আমরা উঠবো ইনশাল্লাহ, আপনারা দেখতে পাবেন অবশ্যই। বন্ধুরা, এই রাস্তাটা দেখে যদিও মনে হচ্ছে যে এটা একদম নিচের রাস্তা, তারপরেও এই রাস্তাটা কিন্তু নিচের রাস্তা না, এটা পাহাড়ের উপরে একটা রাস্তা, খুব সুন্দর একটা রাস্তা। চারিদিকে চা বাগান, চা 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 চা, এটা কিন্তু টিলার উপরে, ঠিক আছে। এই যে আপনারা যে নিচেতে দেখেন, ওই যে দেখেন দূরে দেখা যায়, ওইদিকে পানি দিচ্ছে তারা। চা বাগান, নতুন চা গাছগুলো যেগুলো আছে এগুলো তারা পানি দিতেছে মেশিনের মাধ্যমে। যে অনেক উঁচা উঁচা টিলা, এটা কিন্তু একটা টিলার উপরে এই রাস্তাটা হয়ে গেছে। খুব সুন্দর একটা রাস্তা। যে আমাদের সফর সঙ্গীরা সকলে টাপাস ঠুং খেয়ে টুং করে বসে পড়েছে।
হ্যাঁ হুম সমস্যা কি?
ওই ওই চা খাইলে যে খাইবো চেহারা তোর মতো হয়ে যাবে।
হ্যাঁ।
হ্যাঁ গাইস, আমি কিন্তু কিছু করতেছি না।
এই গাইস, আমরা ওই পানির কাছে যাই, আমরা একটা হাত মুখ ধুই।
হেই গাইস, কি শুনবার চাও?
এই আব্দুল্লাহ, চল তুই আর আমি ওই মন্দিরে যাই। দুর্গা দুর্গা।
ভাই আপনি গেলে হাসতেছেন কি?
আলামিনের কাহিনী দেখা,
আর আমি টিকটক ব্লক করতেছ।
ওই মানুষের খোপার সামনে গেলে মোবাইলটা ধরতো।
ওই যে ওই যে মরতে আছে, ওটা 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 তোলো।
আপনারা ভাই সিক্স এক্স জুম করবো।
আব্দুল্লাহ, আমি আইতেছি।
এই যে চা বাগানে পানি দেওয়ার জন্য নতুন একটা মেশিন যোগ হচ্ছে,
ও
কে
নতুন মেশিন যোগ হচ্ছে এখানে।
কি কয়,
ভাই দেখি আপনি কি মুচির কাজ শুরু করলেন?
তুই বলছিস হাঁটতে হাঁটতে মরতে থাক।
কি হয়েছে? পায়ে কাদা ঢুকেছেন নাকি?
হুম।
পায়ে কাদা মিলতেছে?
নাইম ভাই, আমরা এটা ঘুরে যাই নাকি?
হ্যাঁ।
সবগুলো প্লেস ঘোরার পর, অর্থাৎ লাউয়াছড়া, মতপুর লেক এবং নূরজাহান টি স্টেট এবং দার্জিলিং টি স্টেট সবগুলো ঘুরে ফেরার পর আমরা চলে আসলাম লালমাই পাহাড়ে। এই হলো লালমাই পাহাড়ের অবস্থা। খুব সুন্দর, নিচে উপর থেকে দেখতে সবগুলো জায়গায় দেখতে খুব ভালো লাগে, কারণ ছোটো ছোটো টিলাগুলো মাঝখানে ফাঁকা রেখে একটার পর একটা টিলা দাঁড়িয়ে গেছে, আর প্রত্যেকটা টিলার উপরে সবুজ সবুজ চায়ের গাছ, দেখতে খুব সুন্দর লাগে। খুব সুন্দর ওয়েদার, প্রত্যেকটা জায়গায় সেম। আপনারা এখানে আসবেন, ঘুরবেন। এই যেখানে একটা হিন্দুদের মন্দির আছে, তারা আসে তাদের মন্দির দেখার জন্য। আমি আমার আগের সীতাকুণ্ড ব্লগে বলেছিলাম যে হিন্দুরা আসে তাদের মন্দির দেখার জন্য, আমরা আসি আমাদের রবের সৃষ্টি দেখার জন্য। ঠিক তেমনই আমরা এখানে আমাদের রবের সৃষ্টি দেখার জন্য এসেছি। আপনারাও আসবেন আপনার রবের সৃষ্টি দেখতে, আপনার রবকে তালাশ করতে, খুঁজে নেবেন আপনার রবকে, আপনার রব কি সুন্দর করে সৃষ্টি করেছে এই দুনিয়াকে, দেখে নেবেন সেই জায়গাগুলো। আসলে মন শীতল হয়ে যায় এই সুন্দর জায়গাগুলো দেখলে। দেখবেন তো আমরা জায়গাগুলো দেখছি, আপনাদেরকেও দেখাচ্ছি, অনেকগুলো ফুটেজ নিয়েছি এবং কিছু পিকচার তুলেছি, সবগুলো আপনাদেরকে দেখাবো, তো দেখতে থাকুন।
স্যার আপনারা কেউ বিশ্বাস করেন না।
বন্ধুরা, লালমাই এসেছিলাম শুধুমাত্র এই তাদের পাহাড়ের চূড়ায় ওঠার জন্যই। পাহাড়ের চূড়ায় উঠলাম, দেখলাম আসলে উপর থেকে খুব সুন্দর দেখা যায় নিচের সিনগুলা। তো সব সিন একই, যে আপনার দার্জিলিংয়ের সিন যেরকম, নূরজাহানের সিন যেরকম, এটাও সেম একই রকম সব। এখানে নতুন করে আসার কিছু নাই। তারপর আমরা আসলাম, উঠলাম, দেখে গেলাম, যেহেতু এসেছি তাই দেখালাম। ভালো লাগছে, ভালো লাগারই জায়গা। আসবেন মন চাইলে, না হয় আসবেন না, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো যাই হোক, ঘোরাঘুরি শেষ করে এখন চলে যাচ্ছি। এখান থেকে সোজা আমরা চলে যাব নিচে, সেখান থেকে আমরা যাব সাত রঙের চা খেতে ইনশাল্লাহ। সাত রঙের চা ওইখানে আবার আরেকটা ফুটেজ আপনাদের সাথে দেখা হবে। তো এখন এখানে বিদায় নিচ্ছি, বাই।